আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন আপনাদের মাঝে হাজির হয়েছি প্রতিদিনের মতো আজকেও নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়টি হলো কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠবদ্ধতা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি সম্পর্কে যেটির কারণ এবং লক্ষণ হ্যাঁ সম্পর্কে যদি আমরা পরিপূর্ণভাবে না জানি তাহলে আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারবো না। এবং কোষ্ঠবদ্ধতার কারণে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়ে থাকে। অর্শ, গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারেটিভ প্রবলেম, পেটে ব্যথা, বমি, বিভিন্ন সমস্যা দেখা দিয়ে থাকে। আজকে আমরা আলোচনা করব যে কোষ্ঠবদ্ধতা কি, এটার কি কীভাবে আমরা বুঝতে পারবো কোষ্ঠবদ্ধতা কি কেন হয় এবং এটার কি কি লক্ষণ আছে তা সম্পর্কে তো আলোচনা করব। কোষ্ঠবদ্ধতার লক্ষণ, কোষ্ঠবদ্ধতাকে আমরা কিভাবে চিনতে পারবো? প্রথমত কোষ্ঠবদ্ধতা যেমন পায়খানা কম হওয়া, সময় মতো পায়খানা না হওয়া, পায়খানা করতে কষ্ট অনুভূত হওয়া, শক্ত বা অল্প পরিমাণে পায়খানা হওয়া, পায়খানা পুরোপুরি পরিষ্কার হয়নি, কিছু পায়খানা রয়ে গেছে এরকম অনুভূত হওয়া, পেটে ব্যথা বা পেট ফুলে থাকা, এছাড়া বমি ও বমি বমি ভাব থাকলে আমরা এই লক্ষণগুলিকে মনে করতে পারি এগুলো হলো কোষ্ঠকাঠিন্যের লক্ষণ। আসুন আমরা আলোচনা করব কোষ্ঠকাঠিন্যের কারণ, কি কি কারণে কোষ্ঠকাঠিন্যটি দেখা দিয়ে থাকে। কোষ্ঠকাঠিন্য বিভিন্ন কারণে দেখা দিয়ে থাকে। আমি পর্যায়ক্রমে ওই কারণসমূহ আলোচনা করব। উক্ত কারণগুলি যদি আমরা এড়িয়ে চলি তাহলে কোষ্ঠকাঠিন্য বিনা ওষুধে আমরা অনেকটা উক্ত কারণগুলি থেকে সাবধানতা অবলম্বন করলে আমরা কোষ্ঠবদ্ধতা থেকে পরিত্রাণ পেতে পারি। প্রথমত যে কারণটি বলি, আঁশযুক্ত খাবার কম খাওয়া, তরল এবং তরল এবং পানি জাতীয় খাবার কম খাওয়া, অনিয়মিত খাওয়া, সঠিক সময় মতো খাবার না খাওয়া, ধূমপান করা কোষ্ঠবদ্ধতার অন্যতম কারণ, দুধ বা দুধের তৈরি বিভিন্ন খাবার বেশি গ্রহণ করা, অ্যান্টাসিড অ্যান্টাসিড জাতীয় কিছু ওষুধ সেবন করা, খাদ্যাভ্যাসে যদি পরিবর্তন হয়ে থাকে, এছাড়া কোলন ক্যান্সার, আইবিএসের সমস্যা যদি থাকে, স্নায়বিক যদি কিছু অসুস্থতা থাকে যেমন পার্কিনসন ডিজিজ থাকে, যারা অলস জীবনযাপন করে থাকে তাদেরও কোষ্ঠবদ্ধতা দেখা দিয়ে থাকে। যারা বহুদিন যাবৎ কোষ্ঠকাঠিন্যের ওষুধ সেবন করে থাকে, গর্ভবতী হলে গর্ভবতী মাদের এই সমস্যাটি প্রায় হয়ে থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা। যাহাদের মধ্যে পায়খানা আটকে রাখার প্রবণতা বিদ্যমান রয়েছে, অভ্যেস রয়েছে, তাদের মধ্যে এই সমস্যাটি দেখা দিয়ে থাকে। যাহাদের মানসিক চাপটি বেশি থাকে এবং হাইপোথাইরয়েডিজমের সমস্যা থাকে যাদের, তাদেরও কোষ্ঠবদ্ধতা দেখা দিয়ে থাকে। পরিমাণে কম খাওয়া, পরিমাণে কম খাওয়াও কোষ্ঠবদ্ধতার অন্যতম কারণ। রান্নায় যদি অতিরিক্ত মাত্রায় তেলের ব্যবহার হয়ে থাকে তাহলে তা থেকেও কোষ্ঠবদ্ধতা সৃষ্টি হয়ে থাকে। মলত্যাগের সময় বা পায়খানা করার সময় যদি তাড়াহুড়া করা হয়, হুম তাহলে এ সকল রোগীর ক্ষেত্রেও কোষ্ঠবদ্ধতা প্রায় বিদ্যমান থাকে। শারীরিক পরিশ্রমের অভাব, অনেকে প্রায় আমরা বসে থাকি, বসে বসে কাজকর্ম করি, শারীরিক কোনো পরিশ্রমে করি না, তাদের ক্ষেত্রে কোষ্ঠবদ্ধতাটি প্রায় দেখা দিয়ে থাকে। শরীরে যদি পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকে বেশি পরিমাণে, তাহলেও কোষ্ঠবদ্ধতা দেখা দিতে পারে। এরপরে আসেন সকালে দেরিতে ঘুম থেকে ওঠা। সকালে যদি দেরিতে ঘুম থেকে উঠে যারা, তাদেরও প্রায় কোষ্ঠবদ্ধতা দেখা দিয়ে থাকে। রাত্রি জাগা, যেটা একটা কমন অভ্যেস, এই রাত্রি জাগা বা অনিদ্রা যাদের মধ্যে বেশি বিদ্যমান তাদের ক্ষেত্রে কোষ্ঠবদ্ধতাটি প্রায় বেশি দেখা দিয়ে থাকে। এছাড়াও উত্তেজক খাবার যেমন চা, কফি, সিগারেট ইত্যাদি যদি বেশি পরিমাণে খাওয়া হয়ে থাকে তাহলেও কোষ্ঠবদ্ধতা দেখা দিয়ে থাকে। এই কোষ্ঠবদ্ধতা হোমিওপ্যাথিতে ভালো একটি চিকিৎসা রয়েছে। আমরা প্রথমত এর কারণ এবং এর লক্ষণগুলি সম্পর্কে জানতে পেরেছি। এর চিকিৎসা সম্পর্কে আলোচনা করতে গেলে অনেকগুলি হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে। চিকিৎসাতে দীর্ঘদিনের কঠিন কোষ্ঠবদ্ধতার সমস্যার সমাধান সম্ভব। যাহারা অ্যালোপ্যাথি চিকিৎসার মাধ্যমে স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না, তাদেরকে পরামর্শ দিব তারা একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের নিকট পরামর্শক্রমে উপযুক্ত মেডিসিন সিলেকশনের মাধ্যমে কিছু সময় সাপেক্ষ যদি চিকিৎসা নেন তাহলে আপনার এই কোষ্ঠবদ্ধতা থেকে পরিত্রাণ পেতে পারেন এবং কোষ্ঠবদ্ধতার কারণে যে সমস্ত সমস্যা বা রোগে কষ্ট পাচ্ছেন ও সমস্যাগুলি থেকে আরোগ্য লাভ করতে পারেন। এক্ষেত্রে হোমিওপ্যাথিতে লক্ষণভিত্তিক চিকিৎসা, এই হোমিওপ্যাথিতে রোগী রোগী ভিত্তিতে বিভিন্ন ওষুধ সিলেকশন হয়ে থাকে। এক্ষেত্রে অনেকগুলি ওষুধ ব্যবহৃত হয়ে থাকে। তা আমরা সাধারণত যে সকল ওষুধগুলি ব্যবহার করে থাকি যেমন sulphur, natrum sulph, thuja, calcarea fluor, aesculus hep, magnesium mur, syphilinum, হ্যাঁ পালসেটিলা, প্লাম্বাম ম্যাট, অ্যালুমিনা, অনেকগুলি ওষুধ রয়েছে। যেক্ষেত্রে আমরা সাধারণত যে ওষুধগুলি শিশু, বয়স্ক, গর্ভবতী মহিলা, বিভিন্ন পেশেন্ট প্রতি পেশেন্টের বর্তমান অবস্থা বিবেচনা করি আমরা উপযুক্ত মেডিসিন সিলেকশনের মাধ্যমে চিকিৎসা করে থাকি। এছাড়া যাদের দীর্ঘদিনের কোষ্ঠবদ্ধতা তারাও আশা করি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে পার্মানেন্টলি আরোগ্য লাভ করতে পারেন। আর যে সকল কারণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি, উক্ত কারণ এবং লক্ষণগুলি থেকে যদি আপনারা একটু নিজের লাইফস্টাইলকে একটু পরিবর্তন করতে পারেন বা নিজে একটু সাবধানতা অবলম্বন করতে পারেন, শারীরিক পরিশ্রম, খাদ্যাভ্যাস, হ্যাঁ, এবং নিয়মিত ঘুম এবং পানি আহার ঠিকমতো করলে আশা করি আপনারা কোষ্ঠবদ্ধতা হোমিও ওষুধের সেবনের পাশাপাশি সহজে অল্প অল্প কিছুদিনের মধ্যে আরোগ্য লাভ করতে পারেন। আপনাদের সুস্থতা, সফলতা এবং দীর্ঘায়ু কামনা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের যদি উক্ত ভিডিও থেকে কোনো উপকার পেয়ে থাকেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো মন্তব্য থাকলে বা অন্য কোনো বিষয় সম্পর্কে যদি আপনাদের জানার থাকে তাহলে তা কমেন্টসে জানাবেন। আশা করি উপকৃত হলে অপর ভাইকেও শেয়ার শেয়ারের মাধ্যমে জানানোর ব্যবস্থা করবেন। সে প্রত্যাশা আপনাদের থেকে বিদায় নিচ্ছি।